প্রাণপ্রিয় সুধী বন্ধুরা, চলে এসেছি সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ আয়োজনে, যেখানে কিনা অংশগ্রহণ করছেন অনেক ভাই বোনেরা আর তাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সম্বলিত সমস্যাগুলো সম্পর্কে নানান ধরনের কথাগুলো আলোচনা আর আলোকপাত করার সুযোগ হয়ে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের আড্ডার আয়োজন যে সময়ের স্বাস্থ্য কথার বিশেষ যে আয়োজনটি, সেটি কিন্তু সফলভাবে সঠিক সময়ে উপস্থিত হয়ে চ্যানেলের যে বিশেষ ভিডিও পর্বটি সেটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেল। যেহেতু একটি সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক একটি লাইভ প্রোগ্রাম, আপনারা যারা নতুন নতুন সদস্য আছেন তারা সবাই তাদের সঠিক সময় উপস্থিত হবেন। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, সেটি হচ্ছে আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যার ভিতর দিয়ে যারা আসলে সময় পার করে থাকি বা সময় ক্ষেপণ করে থাকি, তাদের প্রত্যেকেরই কিন্তু আসলে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন আর সতর্ক হওয়া জরুরি। স্বাস্থ্য সুরক্ষা এটি আবার কি? এটি হলো সেই জিনিস যেটি আমাদেরকে সুস্থ রাখতে একটা বিশেষ ভূমিকা পালন করে। এখন কথা হচ্ছে বন্ধুরা, আমাদের ভিতরে অনেকে আছে যারা অনেক বেশি পরিমাণে রোগাক্রান্ত আছি, অনেকে তীব্র থেকে তীব্রতর বিভিন্ন প্রকার জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লুতে আক্রান্ত আছি। আজকে প্রত্যেকের জন্যই একটি বিশেষ ম্যাজিক টিপস নিয়ে এসে হাজির হয়েছি আমি সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্য কথা সিএ। তাহলে আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা যদি সঠিকভাবে হেলদি লাইফ স্টাইলের সঠিক অনুযায়ী চলতে না পারি বা ফলো করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সময়ের স্বাস্থ্যকথার যে হেলথ টিপস বাংলা বা সময়ের স্বাস্থ্যকথার যে বাঙালি ল্যাঙ্গুয়েজ এর একটা বিশেষ আয়োজন, এটি কিন্তু বিফল হয়ে যাবে। বন্ধুরা, সঠিক সময় জয়েন হবেন। লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে আপনারা অবশ্যই সুন্দরভাবে আপনাদের মনোনিবেশ করুন এবং বাইরে এদিক সেদিক না ঘুরে সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজনটি সেটিকে সফলতমভাবে আপনারা সহযোগিতা করবেন আশা করছি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব, যেখানে কিনা আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আমরা সুস্থ থাকলে যতগুলো নিয়মগুলো ফলো করি তার ভিতরে অন্যতম ও বিশেষ নিয়ম হচ্ছে আমরা আমাদের বর্তমান সময়ে ঠান্ডা, কাশি, ফ্লু, জ্বর এরকম বিভিন্ন প্রকার রোগগুলো আসলে আমাদেরকে ঘিরে ধরেছে, আমাদেরকে খুইয়ে খুইয়ে শেষ করে দিচ্ছে। যেমনিভাবে কাঠের ভিতরে কুই পোকাকে যেভাবে কাঠকে ধ্বংস করে, তেমনিভাবে আমাদের দেহের ভিতরে আমাদের সঠিক নিয়মকানুন ফলো না হওয়ার কারণে আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সমস্যায় প্রতিনিয়ত পড়ে যাচ্ছি। যদি সুস্থ থাকতে চাই তাহলে আমাদেরকে অনেক বেশি পরিমাণে নিয়মকানুন আর কিছু আদর্শ গুণাবলী থাকা দরকার, যেগুলো হেলথ লাইফস্টাইল এক্সপার্ট পার্সনদের জীবনী থেকে পাওয়া যায়। বর্তমান সময়ে স্প্যানিশ ফ্লু যেভাবে ছড়িয়ে পড়েছিল মানুষের মাঝে স্পেনে প্রায় 1600 সালের পরের দিকে, তেমনিভাবে কিন্তু বর্তমানেও ঠান্ডা, কাশি, ফ্লু এর রোগী অনেক বেশি পরিমাণে মানুষ আক্রান্ত, জর্জরিত। কেউ করোনা ভাইরাসে আক্রান্ত, কেউ বা ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত। রোগ ফলে রোগী ঘুমাতে পারেন না, অস্বস্তি আর উৎকণ্ঠার ভিতর দিয়ে সময় পার করে থাকেন। বন্ধুরা, আমরা যদি নিজেরা একটু সচেতন না হতে পারি বা স্বাস্থ্য সচেতন আর স্বাস্থ্য সুরক্ষা সঠিক নিয়মকানুনগুলো ফলো করতে না পারি, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো না। বিশুদ্ধ পানি পান করতে হবে। যাদের কফ কমছে না, যাদের কফ, শ্লেষ্মা, শ্বাসকষ্ট, কাশি, যাদের বুকের ভিতরে জমাট বাঁধা কাশি জমে আছে, যারা অনেক বেশি পরিমাণে তির্যকপূর্ণ কাশির যন্ত্রণায় সময় পার করছেন, তাদেরকে আজকে একটি ম্যাজিক শিখিয়ে দেব। ম্যাজিকটি কি? ম্যাজিকটি হচ্ছে আপনারা 3 থেকে 4টি পরিমাণ কাগজি লেবু বা 3 থেকে 4টি পরিমাণে পাতি লেবু সুন্দরভাবে চিপে রস বের করে সেটি আপনারা চিনি মিশ্রিত অথবা এমনিতেও অন্তত আধা গ্লাস পরিমাণে গরম পানির সাথে অথবা নর্মাল পানির সাথে মিক্সার করে এটি আস্তে আস্তে চুমুক দিয়ে খেতে পারেন। এটি কিন্তু আপনার দেহে অনেক বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এর মাত্রাকে বাড়িয়ে আপনার দেহকে সুস্থ এবং সুরক্ষিত রাখে।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রাত্রি 12টা বেজে প্রায় 10 মিনিট সময় থেকে। আসলে অনেক বেশি পরিমাণ কর্মব্যস্ততা, অনেক বেশি পরিমাণে কর্মচাঞ্চল্যময় দিনে আপনাদের সাথে সাক্ষাৎ হতে দেরি হচ্ছে। প্রতিদিনের মতো আজকেও কিছুটা সময় দেরি হয়ে অনুষ্ঠানটি শুরু হওয়ার কারণে অনেক বন্ধু, অনেক ভাই বোনেরা যারা বিভিন্ন দেশ থেকে প্রতিনিয়ত ফলো করে অনুষ্ঠানের সময়সূচি আর নোটিফিকেশনে এসে দেখে এসে হাজির হন, অনুষ্ঠানটিকে অনেক বেশি পরিমাণে আবেগ ঘন ও আনন্দমণ্ডিত করে থাকেন, তাদের প্রতি অসংখ্য অসংখ্য অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। বন্ধুরা, আমরা যদি হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পার্সনদের জীবনী সুন্দরভাবে অনুসরণ করি, আমরা জানতে পারবো যে কীভাবে আমরা সুস্থ থাকতে পারি। সঠিক নিয়মকানুন, আচরণ ও আদর্শ আমাদেরকে কিন্তু সুস্থ থাকতে সহায়তা করে। আর আমরা যত খাবার গ্রহণ করছি, অধিকাংশ খাবারই যেন খাবারই নয়, যার এটি আমার কথা নয়, এটি একটি বিশেষ হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট person তাদের জীবনী থেকে পাওয়া যায়। সাদা বামুন লিখেছে, হাই হ্যালো ভাইয়া কেমন আছেন? ফারুকি লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাইয়া? অবশ্যই বলবেন। লাইক করে দিয়েছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আমার সেই সমস্ত প্রাণপ্রিয় বন্ধু এবং অত্যন্ত কাছের অর্ডিন্যান্স এবং আমার বিশেষ পরিবারের সদস্য সময়ের স্বাস্থ্য কথা, যত বন্ধু, যত ভাই বোন, যত আত্মীয় স্বজন, যত আমার অত্যন্ত কাছের অর্ডিন্যান্স যত আছেন, সবাইকে আমি আমার রাতের লাইভ অনুষ্ঠানে অভিনন্দন ও আপনাদের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আর সবাইকে একটি কথা বলি, চন্দ্রবাবু লিখেছে, হাই দাদা, আমি ইন্ডিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। MD Faruqui, love love you brother. চলছে সময়ের স্বাস্থ্যকথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদেরকে অনেক বেশি পরিমাণে লাইভ প্রোগ্রামে আসার জন্য কিন্তু আপনাদের জন্য অনেক বেশি ঘাটাঘাটি করতে হয়, অনেক অনেক বেশি পরিমাণ পরিশ্রম করতে হয়। আপনারা যখন লাইভ অনুষ্ঠানে এসে হাজির হন, দেখেন এই সময়টার ভিতরে অনেক অনেক বন্ধুরা হাজির হয়, কারো কারো মেসেজ মিস হয়ে যায়, কারো কারো মেসেজ করতে লেট হয়ে যায়, হ্যাঁ, কেউ বা অনেক সময় রিপ্লাই পেতে দেরি হয়ে যায়। আপনারা কেউ রাগ করবেন না, এজন্য আসলে দুঃখিত হবেন না, ব্যথিত হবেন না। দেখা যায় আমরা বেছে বেছে কিন্তু পরবর্তী দিনের আয়োজনকে কেন্দ্র করে সুন্দরভাবে মেসেজগুলোকে করে থাকি এবং সেগুলোর উত্তর এবং সঠিক একটা আনসার আপনাদের সামনে যখন হাজির হই বা হাজির করি, তখন কিন্তু আপনারা অনেক কিছু এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জেনে নেন। অবশ্যই আপনারা এই বিষয়গুলো আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন আপনাদের সেই স্বাস্থ্য সচেতনময় যে বাণীগুলো শিখে নিয়ে উপকৃত হয়েছেন। আমি চাই সবাই উপকৃত হোক। স্বাস্থ্যসেবার এই অদ্যপ্রান্ত যে বিশেষ এই আয়োজন সফল হোক, সবার মাঝে ছড়িয়ে যাক, আমরা সবাই স্বাস্থ্য সচেতন থাকি। একাকীভাবে রেখে স্বাস্থ্যসেবা দিয়ে মানুষের মাঝে সচেতনতা তৈরি করা একার পক্ষে সম্ভব না, আপনাদের সহযোগিতাই পারে একে সহজ করে দিতে। মিস্টার ফারুকী ভাই লিখেছে, ডাক্তার সাহেব কথাগুলো সত্যি সত্যি অসাধারণ চমৎকার লাগে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাতের লাইভ অনুষ্ঠানের নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনি এসে হাজির হয়েছেন। অনেক অনেক বেশি পরিমাণে আপনাকে অভিনন্দন ও অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুপ্রিয় সুধী বন্ধুরা, রাতের লাইভ অনুষ্ঠানে আমরা যত রাত্রি জাগি, আসলে আপনি জানলে অবাক হয়ে যাবেন, আমরা প্রত্যেকেই কিন্তু অনেক বেশি পরিমাণ পরিশ্রমী, প্রত্যেকে অনেক বেশি পরিমাণ ব্যস্ততার মধ্যে সময় কাটাই। যারা ফ্রি থাকেন, আপনার শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। শরীর আসলে অনেক বেশি পরিমাণ অসুস্থ হয়েছিল, বিগত 2 থেকে 3 দিন ঠিকমতো লাইভ সময় দিতে পারিনি, লাইভে আসতে পারিনি ঠিকমতো। আজকে কিছুটা আরাম হয়েছি আলহামদুলিল্লাহ। একটি কথা বলি ভাই, আমি অসুস্থ থাকা অবস্থাতে কিন্তু অনেক বেশি পরিমাণ ওষুধ সেবন করার মতো পরিস্থিতি তৈরি করিনি। সীমিত পরিসরে কিছু ওষুধ সেবন করেছি, যেগুলো হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পারসনদের জীবনী থেকে পাওয়া। সেগুলো অবশ্যই মেডিকেল সম্মত। ইদানিং আমার প্রেশার লো 3 মাস থেকে 90 60, 90 60 ভাইয়া আসলে এটা নর্মাল প্রেশার। অনেক পেশেন্ট আছে যাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং যাদের স্বাভাবিক প্রেশার 90 60 থাকে, তবে যদি দুর্বল লাগে, মাথায় খারাপ লাগে, অস্থিরতা অনুভূত হয়, আপনার খাবারে হালকা লবণ ব্যবহার করতে পারেন। আর আপনি প্রতিদিনের খাবারের সাথে একটু প্রোটিনকে বাড়িয়ে দিতে পারেন, মাংস, দুধ, ডিম, হ্যাঁ, আমিষ খাবারগুলো, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, হ্যাঁ, এই সমস্ত বাদাম আখরোটগুলো বেশি খান। এর পাশাপাশি কিছু খাবার খেতে পারেন যেগুলো স্বাস্থ্য সচেতন এবং আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে।
প্রেশার একদম কম থাকলে খাবার স্যালাইন গ্রহণ করুন। প্রয়োজনে সামান্য পরিমাণে আপনি এনার্জি ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ এনার্জি ড্রিঙ্কিং ওয়াটার বলতে বোঝাচ্ছি কোনটি, আমি কিন্তু এনার্জি স্যালাইনকে বুঝাইছি। হ্যাঁ, এসকেপ কোম্পানির একটি বিশেষ ঔষধ নাম হচ্ছে এনআরজি। এই বিশেষ স্যাসেট পাউডারটি আপনি গুলিয়ে 250 ml পানির ভিতরে গুলিয়ে নিয়ে খেতে পারেন। এটি কিন্তু স্যালাইনের চাইতে অনেক বেশি শক্তিশালী, কারণ এতে আছে প্রচুর গ্লুকোজ, যেটি আপনাকে এনার্জি যোগায়, ব্লাড প্রেশারকে আস্তে করে বাড়িয়ে দিয়ে আপনাকে নিবিড়ভাবে আপনার শরীরকে অনেক বেশি পরিমাণে সুস্থতার দিকে নিয়ে যায়। আপনার ক্লান্তি ভাব কেটে যায়, আপনার দুর্বলতায় অনেক অনেক বেশি পরিমাণে কেটে যাবে। অতি অল্প সময়ের ভিতরে আপনি ম্যাজিকের মতো ফলাফল পাবেন আর খুব দ্রুত আপনি সুস্থ থাকতে পারবেন। খাবার খেয়ে কোনো ফল পাচ্ছি না, আমি খাবার খেয়ে কোনো ফল পাচ্ছি না। ওই যে বলেছি, খাবার খেয়ে ফলাফল না পেলে আপনি এনার্জি স্যালাইন খান। এতে আছে বিশেষ গ্লুকোজ, ফ্রুক্টোজ, যেগুলো আপনার ব্লাড প্রেশারকে বাড়িয়ে আপনাকে সুস্থ করে। ব্লাড প্রেশার বাড়ানোর জন্য মাংস খেতে পারেন, আরও বেশ কিছু খাবার আছে, ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, যেগুলো তাপ উৎপন্ন করে দেশে অত্যন্ত পরিমাণে প্রেশারকে কন্ট্রোল করার ক্ষেত্রে খুব ভালো সহায়তা করে। সাথে এর সাথে আপনি কিছু লবণ গ্রহণ করতে পারেন খাবারে, প্রয়োজনে আপনি টেস্টি সল্ট ইউজ করতে পারেন সামান্য পরিমাণে। এই লো প্রেশার কি খুবই চিন্তার বিষয়, জানাবেন প্লিজ। ভাই, লো প্রেশার বলেন কিংবা হাই প্রেশার বলেন, দুটোই রোগ। চিন্তার বিষয় বলতে যখন খুব বেশি প্রেশার কমে যায় তখন কিন্তু দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারো প্রেশার যদি ডায়াস্টোলিক প্রেশার যদি খুব কমে যায়, অর্থাৎ 70-র নিচে কমে আসে, সিস্টোলিক আর ডায়াস্টোলিক প্রেশার যদি 50 এর নিচে নেমে আসে, তাহলে কিন্তু শরীরটা দুর্বল লাগে। এগুলো আরও কিছু কারণে হতে পারে, যেমন রক্তের ভিতরে অতিরিক্ত মাত্রায় মেদ জমা হওয়া, রক্তনালী পরিষ্কার না হয় রক্তনালীতে ক্ষতিকারক চর্বি জমা হওয়া, রক্তনালীর ভিতরে যদি অতিরিক্ত কোলেস্টেরল জমা হয় তাহলে হতে পারে। এগুলো ইসকেমিক ব্রেন স্ট্রোক হওয়ার ভয় থাকে, ব্রেনে রক্ত প্রবাহ মাত্রাকে পৌঁছে দিতে বাধাগ্রস্ত হওয়া, ব্রেনে রক্ত পৌঁছাতে সঠিক সময়ে পৌঁছাতে না পারা, এরকম বিভিন্ন সমস্যার কারণে স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে, কমপ্লিকেশন। এটা অল্প বিস্তর হলে কোনো সমস্যা নেই, সেটি খাবার গ্রহণ করলেই স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন। দুশ্চিন্তার তেমন কোনো কারণ দেখছি না।
প্রতিদিন দুটো এনার্জি স্যালাইন খাচ্ছি। এনার্জি স্যালাইন খাওয়ার পরে যদি উঠে না আসে তাহলে আপনি আপনার খাবারের লেভেলকে পরিবর্তন করুন, সামান্য পরিমাণ লবণ গ্রহণ করুন খাবারে, আপনি খাবারের সাথে আমিষ খাবার বেশি বেশি গ্রহণ করুন, দুধ, ডিম, মাংস এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খান, বাদাম জাতীয় খাবারগুলো খান, এগুলো কিন্তু আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। প্রয়োজনে ডাবের পানি পান করতে পারেন, আর সকাল সন্ধ্যায় হাঁটার অভ্যাস তৈরি করুন, এটি সুস্থ থাকতে সহায়তা করে। 90/60 কি খুবই সমস্যা? না, 90/60 অনেকের নর্মাল প্রেশার, এটি 100/60 হলে তো নর্মাল, 90/60 আহামরি জটিল না। এই অবস্থাতে আপনার তেমন কোনো ক্ষতির কারণ নেই, ভয়ের কারণ নেই, এটি সুস্থির লক্ষণ। অতিরিক্ত মাত্রায় বিছানায় রেস্ট করলে, শুয়ে বসে সময় কাটালে কিংবা ঘুমালে বেশি, তাহলে কিন্তু ব্লাড প্রেশার কমে যায়। তাই একটু বেশি হাঁটাহাঁটি করা, তাগড়া ভাব নিয়ে আসা, নিজেকে অনেক বেশি পরিমাণে সুস্থতা দেখতে চাইলে শরীরচর্চার পাশাপাশি নিজের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। লো ব্লাড প্রেশার সম্পর্কে প্রয়োজনে আপনার জন্য অতি দ্রুত ভিডিও নিয়ে আসবো, ভিডিওটি ভালোভাবে দেখবেন। আর লো প্রেশার সমস্যার সমাধানের জন্য কোন কোন খাবার খাওয়া জরুরি এই সম্পর্কে কিন্তু সময়ের স্বাস্থ্যকথায় ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিলে কিন্তু উপকৃত হতে পারবেন অতি দ্রুত। বন্ধুরা, রাতে লাইভ অনুষ্ঠান খুব বেশি লম্বা সময় করতে পারবো না, কারণ পরবর্তী দিনের অনুষ্ঠানের আয়োজনকে কেন্দ্র করে অনুষ্ঠানটি শেষ করবো খুব তাড়াতাড়ি। সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামীকালকের অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠান শেষ করব। আগামীকাল অবশ্যই নোটিফিকেশন পাওয়া মাত্র সঠিক সময় এসে হাজির হবেন। বন্ধুরা, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের লাইভ অনুষ্ঠানটি শেষ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিতে যারা নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন এখানে ক্লিক করে রাখবেন, সবার আগে যাতে চ্যানেলের যে কোনো ভিডিও আপনি দেখতে পারেন। আর মাথার চুল পড়ার সমস্যা যাদের আছে তাদের চিন্তা নেই, মাথার চুল পড়ার সমস্যা সম্পর্কে আগামীকাল সকাল 7টায় একটি বিশেষ পর্ব আসছে সময়ের স্বাস্থ্য কথায়। বিষয়টি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন এখানে ক্লিক করে রাখবেন, সবার আগে আপনি জানতে পারবেন সময়ের স্বাস্থ্য কথায় চুল পড়ার একটি বিশেষ সমাধান। মাত্র 3টি খাবার আপনার জীবন বদলে দেবে, নতুন চুল গজাবে, মাথার চুল পড়ার সমস্যার একদম সমাধান হবে। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তী দিনের নতুন কোনো আয়োজন নিয়ে এসে সে পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই ভাইয়া, ফারুক ভাইয়া, অবশ্যই নতুন ভিডিওটি পেয়ে যাবেন আশা করছি লো ব্লাড প্রেশার সম্পর্কে আগামী খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাতের অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফিজ।